তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 19 তারিখের ডেটে সপ্তাহের প্রথমতম দিনে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। বহু চাকরি প্রার্থী আমরা আগে থেকেই জানি যে organizer teacher এর সাথে রিলেটেড তথ্য দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তবে তারা কিন্তু অবশ্যই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা পদক্ষেপগুলোকে নজরে রাখেন। তারা কিন্তু বারংবার আমাদেরকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ফ্রেশ যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু হয়েছে 2025-এর, সেই ফ্রেশ রিক্রুটমেন্ট প্রক্রিয়া নিয়ে প্রশ্ন করেন, সেই রিলেটেড বিভিন্ন তথ্য জানতে চান। তো তাদেরকে উদ্দেশ্য করে আমরা কিন্তু organizer teacher দেরকে কেন্দ্র করেও বিভিন্ন ভিডিওর মধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে আলোচনা করি। তো সেরকমই আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই বহু চাকরি প্রার্থী কিন্তু আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন বাংলা মিডিয়ামের ইন্টারভিউ কবে শুরু হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে। তো সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আজকে থেকে শুরু করে মোটামুটি আগামী 2 থেকে 3 দিন কিন্তু একটু বিশেষভাবে ফোকাস রাখুন। আমরা গত কয়েকদিন আগে খবর পেয়েছিলাম প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ মোটামুটি চলতি জানুয়ারি মাসের একদম অন্তিম পর্যায়ের মধ্যে সম্পূর্ণ ইন্টারভিউ প্রসিডিওর শুরু করে দেবে। তো সেই প্রক্রিয়া যদি সত্যিই শুরু করা হয় তাহলে মোটামুটিভাবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে অফিসিয়ালভাবে নোটিফিকেশন জারি করে কিন্তু ইন্টারভিউর অ্যানাউন্সমেন্ট করে দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো এই ইন্টারভিউর অ্যানাউন্সমেন্ট সত্যি কবে হবে সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো অ্যাকুরেট ডেট অফিসিয়াল মাধ্যম থেকে প্রকাশিত হয়নি। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আজকে যেহেতু সপ্তাহের প্রথমতম দিন সোমবার এবং অলরেডি 19 তারিখ হয়ে গেল, তো আজ থেকে শুরু করে মোটামুটি আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের জন্য কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসার একটা চূড়ান্ত সম্ভাবনা থাকছে। তো সেই দিকে নজরদারি রাখুন, সকলেই নজরদারি রেখে চলেছে, সেদিকে আমরা ওই বিষয়ের উপর ফোকাস রাখছি। যদি সত্যি সেরকমভাবে কোনো নতুন নোটিফিকেশান বা অ্যানাউন্সমেন্ট হয় সেটি কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সামনে তুলে ধরা হবে। তবে আপনাদেরকে এখনও পর্যন্ত কোনো ক্লিয়ার কাট তথ্য না দিয়ে কোনো ডেট না দিতে পারাই এটাই বলতে চাইছি, মোটামুটি আজ থেকে শুরু করে আগামী 2 থেকে 3 দিন কিন্তু একটু নজরে রাখতেই হবে। অবশ্যই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যারা যুক্ত রয়েছে সেই সকল চাকরি প্রার্থীরা তো বিষয়টার উপর ফোকাস রেখেছেই, আমরাও এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি এবং আপনাদেরকেও রিকোয়েস্ট করছি অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা এই বিষয়টাকে একটু ফোকাসে রাখুন এবং আপনারা সকলেই কিন্তু নজরদারি রাখুন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা পদক্ষেপের দিকে। আমরা আশা রাখবো যে নোটিফিকেশন হয়ে যাবে চলতি সপ্তাহের একদম প্রথম 2 থেকে 3 দিনের মধ্যেই, আমরা সেদিকে নজরদারি রাখবো। যদি সত্যিই সেরকম কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা পাই পরবর্তীতে অবশ্যই সেই নিয়ে আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এর বিষয়ে আর কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেপারেট কিছু অফিসিয়াল আপডেটের সাথে।